আরব দেশগুলো দিয়ে ঘেরা ভূমধ্যসাগরের কোল ঘেঁষা ইসরায়েল যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দেশগুলোর পৃষ্ঠপোষকতায় বড় হওয়া একটি রাষ্ট্র। ন্যায় অন্যায় সকল বিষয়ে বন্ধু রাষ্ট্রগুলোর প্রশ্রয় পেতে পেতে নৃশংস এক দানবে পরিণত হয়েছে ইসরায়েল। এর মধ্যে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, তাতে মদদ না দিয়ে বরং তার অবসান ঘটাতে ইউরোপের দেশগুলো, বিশেষ করে জার্মানির প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ১২ আগস্ট সোমবার সন্ধ্যায় জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজের সাথে ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট এ আহ্বান জানান। পেজেশকিয়ান বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা বন্ধে ইউরোপের দেশগুলো, বিশেষ করে জার্মানি কার্যকর ভূমিকা পালন করবে বলে বিশ্ববাসী আশা করে। ইহুদিবাদী ইসরায়েল যখন গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক শান্তির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে, তখন বিশ্ববাসী ইউরোপের কাছে এই আশা করে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা রক্ষা করা ইরানের অনুসৃত নীতিগুলোর অন্যতম। এছাড়া ইরান মনে করে আন্তর্জাতিক আইন ও নিয়মনীতি মেনে চলা তাদের নৈতিক দায়িত্ব। পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন প্রসঙ্গে মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান সব দেশের সাথে সম্পর্ক ও যোগাযোগ বাড়ানোর বিষয়টিকে স্বাগত জানায়, তবে তা হতে হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে এবং চাপ সৃষ্টি, নিষেধাজ্ঞা আরোপ, বল প্রয়োগ ও আগ্রাসনের কাছে ইরান নতি স্বীকার করবে না, বরং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে আগ্রাসীদের তৎপরতার জবাব দেয়া ইরানের অধিকার বলে তেহরান বিবেচনা করে। ফোনালাপে জার্মান চ্যান্সেলর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানান। তিনি বলেন, ইরানের সাথে সব ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে আগ্রহী জার্মানি। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা তার দেশের কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া গাজা যুদ্ধ শিগগিরই বন্ধ হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান উত্তেজনার পারদ সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের হুমকির প্রতাপে তটস্থ হয়ে আছে দখলদার ইসরায়েল। এর মধ্যে বন্ধুকে বাঁচাতে ধ্বংসাত্মক পদক্ষেপ নিল মধ্যপ্রাচ্যের নির্বিচার প্রলয় সৃষ্টিকারী অন্যতম দেশ যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরানের মধ্যে চলমান উত্তেজনার মাঝেই এবার মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইল সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। ইতোমধ্যে একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বলেও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। ১২ আগস্ট সোমবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, ইতোমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে বিমান পরিবহনকারী বাহক পাঠানো হয়েছে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ দুই নেতার হত্যাকাণ্ডের পর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। হামাস, ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেবে বলে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়ানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। এর আগেও মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ পাঠিয়েছে ওয়াশিংটন। ইরানের যে কোনো আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে সাহায্য করার জন্য যুক্তরাষ্ট্রের দৃঢ় সংকল্পের ইঙ্গিত দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র তার মিত্রকে রক্ষার জন্য সব সম্ভাব্য পদক্ষেপ নেবে। রবিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন মধ্যপ্রাচ্যে গাইডেড ক্ষেপণাস্ত্র সাবমেরিন ইউএসএস জর্জিয়া মোতায়েন করেছে। এছাড়া F-35C যুদ্ধবিমান বহনকারী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের যাত্রা আরও দ্রুত করার নির্দেশ দিয়েছেন। জাহাজটি ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরীকে প্রতিস্থাপনের পথে রয়েছে। তবে এটা স্পষ্ট নয় ইরান ইসরায়েলে হামলা নিয়ে সর্বশেষ কী পরিকল্পনা করেছে। ইরান কী ধরনের প্রতিশোধ নিতে পারে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ইসরায়েলের ওপর আরেকটি সম্ভাব্য হামলা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষ থেকেও আসতে পারে। হিজবুল্লাহ তাদের সিনিয়র কমান্ডার ফুয়াদ শোকর হত্যাকাণ্ডের জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এমন পরিস্থিতিতে রীতিমতো গাড়া কলে পড়ে আছে ইসরায়েল।
ফিলিস্তিনিদের ওপর অমানসিক অত্যাচার আর গণহত্যা চালানোর জন্য ইসরায়েল এখন বিশ্ববাসীর প্রবল ঘৃণার পাত্র। তবুও নিজেকে বুদ্ধিদীপ্ত ও শক্তিশালী ভাবা ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই নৃশংসতাকেই নিজের জয় বলে বিবেচনা করেন। নেতানিয়াহুর কুকীর্তি ও বর্বরতার ফলে গাজার যে বেহাল অবস্থা, তা নিয়ে তার সাথে একটা লম্বা সময় ধরেই বাগযুদ্ধে লিপ্ত রয়েছেন যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট। সম্প্রতি গ্যালান্ট নেতানিয়াহুকে বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করার বিষয়ে নেতানিয়াহু যেসব কথা বলছেন তা নিতান্তই বোকামিপূর্ণ। তার এই বক্তব্যের মধ্য দিয়ে দখলদার সরকারের মধ্যে মতবিরোধ একেবারেই পরিষ্কার হয়ে গেল। গ্যালান্ট আরও বলেন, হামাস যোদ্ধাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ বিজয়ের যে কথা বলছেন নেতানিয়াহু, সেটি একেবারেই ভুল ধারণা। মূলত গত বছর ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসকে নির্মূলের প্রত্যয় নিয়ে গাজায় বর্বর আগ্রাসন চালিয়ে যাচ্ছে একগুঁয়ে নেতা নেতানিয়াহুর সামরিক বাহিনী। এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় নিহতের সংখ্যা ৪০,০০০-এরও বেশি। তবে যুদ্ধক্ষেত্রে একের পর এক জয় অর্জন করেই চলেছে হামাস। আর অন্যদিকে প্রতিরোধ যোদ্ধাদের হামলার চাপে কোণঠাসা হয়ে পড়েছে ইসরায়েল। যুদ্ধমঞ্চে দখলদার ইসরায়েলের ভ্যাবাচ্যাকা অবস্থার বিবেচনা করেই ইয়োভ গ্যালান্ট উক্ত মন্তব্য করেছেন।
এদিকে গ্যালান্টের করা বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে নেতানিয়াহুর দপ্তর। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল বিরোধী বক্তব্যের মধ্য দিয়ে ইয়োভ গ্যালান্ট বন্দি মুক্তি বিষয়ক চুক্তি পৌঁছানোর সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করছেন। এর 2 দিন আগে আমেরিকার পক্ষ থেকে গাজা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের বিষয়ে নতুন করে আলোচনা শুরু হতে যাচ্ছে বলে জানানো হয়। তবে হামাস বলেছে, তারা এই আলোচনায় কোনো প্রতিনিধি দল পাঠাবে না। হামাস বলছে, যুদ্ধবিরতির আলোচনার নামে নেতানিয়াহু নিতান্তই সময় ক্ষেপণ করছেন এবং চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে তার মধ্যে কোনো সৎ প্রচেষ্টা নেই। নেতানিয়াহু এখনও পর্যন্ত গড়িমসি করে যাচ্ছে এবং চুক্তিতে পৌঁছানোর প্রক্রিয়াকে বানচালের উপায় খুঁজে বেড়াচ্ছে।
হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের রেশ ধরে ইরানের হামলার ভয়ে রীতিমতো তটস্থ দখলদার ইসরায়েল। বন্ধুর করুণ পরিণতির ভয়ে বুক কাঁপছে যুক্তরাষ্ট্রেরও। ইরান ও একই সাথে হিজবুল্লাহর হামলা থেকে নিজেদের মিত্র ইসরায়েলকে বাঁচাতে হন্তদন্ত হয়ে ছুটে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। তারই অংশ হিসেবে এবার প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ তুরস্কের শরণাপন্ন হয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে আলাপ করছে যুক্তরাষ্ট্র। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা বলেছেন। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেন, এদের মধ্যে তুরস্কও অন্তর্ভুক্ত। জেফ বলেন, এই যুদ্ধ যেন আর না ছড়িয়ে পড়ে সেটা নিশ্চিত করতে তারা সব চেষ্টা করছেন। এমনকি এই উত্তেজনা আর বাড়বে না এই কথায় তারা আমাদের চেয়ে বেশি আত্মবিশ্বাসী বলে মনে হচ্ছে। গত ৩১ জুলাই ইরানের তেহরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়ার বাসভবনে ক্ষেপণাস্ত্র হামলা হলে তিনি নিহত হন। এই হামলায় তার একজন দেহরক্ষীও প্রাণ হারান। এই হামলার জন্য জায়নবাদী ইসরায়েলকে দায়ী করে কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান, হিজবুল্লাহ ও হামাস। তবে এখনও এই হামলার পেছনে জড়িত থাকার বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার কিংবা অস্বীকার করেনি তেল আবিব। এই ঘটনার পর থেকে মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে পশ্চিমারা। ত্রিমুখী হামলার ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে নেতানিয়াহুর বাহিনী। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করে চলেছে মার্কিন বাহিনী। সম্ভাব্য হামলা ঠেকাতে ইসরায়েলও সতর্ক অবস্থায় রয়েছে। তাছাড়া ইরান ও এর মিত্রদের হামলা থেকে বিরত রাখতে কূটনৈতিকভাবে আলাপচারিতার মাধ্যমেও চেষ্টা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা।